আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি আজকে এসেছি পাবনা জেলার টেবুনিয়া একটা ইউনিয়ন, যে ইউনিয়নে একটি সুন্দর একটি জায়গা আছে, সবুজের সমারোহ, চারিপাশে শুধু ধান আর ধান। এখানে অনেক মানুষজন এখানে আসে ঘুরতে, বিনোদনের জন্য। জায়গাটা খুবই মনোমুগ্ধকর। আমরা কুষ্টিয়া থেকে এখানে এসেছি জায়গাটি দেখার জন্য। আসলেই খুবই ভালো লেগেছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে পিছনে যে সাইডে দেখতে পাচ্ছেন অসংখ্য ফসলাদি লাগানো হয়েছে, বিশেষ করে ধান। জায়গাটি অসম্ভব সুন্দর, ঠান্ডা এবং মনোমুগ্ধকর। আপনারা দেখুন সাইডে অসংখ্য মানুষজনের চলাফেরা হচ্ছে, সাইডে রাস্তা আছে। তো আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। আসলে খুবই সুন্দর একটি জায়গা, পাবনা জেলার পাবনা সদর উপজেলার টেবুনিয়া ইউনিয়নে এটি অবস্থিত। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। খুবই চমৎকার এবং নিরিবিলি একটি জায়গা, পাবনার টেবুনিয়া ইউনিয়ন খ্যাত এই জায়গাটিতে অসংখ্য মানুষ বিনোদন উপভোগ করতে এখানে আসে। অনেক প্রকারের গাছ এখানে রয়েছে, খুবই নিরিবিলি একটি জায়গা।
Wonderful, wonderful, wonderful view দেখ। এটা কেলানের পান, কেলানের পান দেখছিস? পিছনের ক্যামেরা এদিকে।
আমি এখন আছি পাবনা সদর উপজেলার টেবুনিয়া ইউনিয়নের এই জায়গাটি। এটি হচ্ছে সরকারি একটি জায়গা, হর্টিকালচার সেন্টার পাবনা টেবুনিয়া। খুবই চমৎকার একটি জায়গা এবং বিনোদন কেন্দ্র হিসেবে মানুষজন এখানে আসছে।